আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে Andrew Aziz মানে Andrew Aziz আর তার ডে ট্রেডিং নিয়ে বেশ কিছু সোর্স আছে। বিশেষ করে ওনার যে বিখ্যাত বইটা How to Day Trade for a Living, সেটার মূল আইডিয়াগুলো। তো আমাদের আজকের লক্ষ্য হল ডে ট্রেডিংয়ের গভীরে একটু ঢোকা, মানে এটা আসলে কি, কেন এটা একই সাথে এত আকর্ষণীয় আবার বেশ ঝুঁকিপূর্ণ বটে, আর Andrew Aziz-এর মতে সফল হতে গেলে ঠিক কোন বিষয়গুলোতে নজর দিতে হবে।
ঠিক। Andrew Aziz তো এখন বেশ পরিচিত নাম, শুধু একজন সফল ট্রেডার হিসাবে নয়, উনি একজন প্রশিক্ষকও, আর ওই যে বেয়ারবুল ট্রেডার্স নামে একটা গ্লোবাল কমিউনিটি, সেটার প্রতিষ্ঠাতাও। তার নিজের জার্নিটাও কিন্তু ইন্টারেস্টিং। একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, সেখান থেকে পুরো সময় ডে ট্রেডার। ওনার মূল কথাটা খুব পরিষ্কার, ডে ট্রেডিং কোনো ম্যাজিক বা জুয়া খেলা নয়, এটা একটা সিরিয়াস ব্যবসা। এর জন্য দরকার প্ল্যানিং, স্ট্র্যাটেজি আর মানসিক শৃঙ্খলা।
ব্যবসা, এই শব্দটাতেই মনে হয় আসল কথাটা আছে। তাহলে চলুন এই ব্যবসার খুঁটিনাটি বিষয়গুলো একটু বিশ্লেষণ করা যাক। প্রথমেই একদম গোড়ার কথায় আসি। ডে ট্রেডিং বলতে ঠিক কি বোঝায়?
খুব সহজ করে বললে ডে ট্রেডিং মানে হল একই দিনের মধ্যে শেয়ার বা অন্য ফাইন্যান্সিয়াল জিনিস কেনা আর বেচা। মানে দিনের শেষে হাতে কিচ্ছু রাখবেন না, সব ক্লোজ। লাভটা আসে দামের যে ছোট ছোট ওঠানামা হয় সেখান থেকে। আজিজ খুব জোর দিয়ে একটা কথা বলেন, এটাকে পার্ট টাইম শখ হিসেবে দেখলে চলবে না, একটা পুরো সময়ের পেশা বা ব্যবসার মতো করে ভাবতে হবে।
কিন্তু সমস্যা হলো অনেকেই তো এটাকে একটা মানে কুইক মানি মেকিং মেশিন মনে করে। এখানেই কি প্রথম ভুলটা হয়?
একদম। এখানে মানে এখানেই প্রত্যাশা আর বাস্তবতার ফারাকটা তৈরি হয়, তাই না? আজিজ শুরুতেই কিন্তু ওয়ার্ন করেছেন যে ডে ট্রেডিংয়ে তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখাটাই সবচেয়ে বিপজ্জনক। কঠিন নিয়ম আর ডিসিপ্লিন যদি না মানা যায়, লোকসান হবেই প্রায়। ওনার কথাটাই হলো, এটা একটা ব্যবসা, ক্যাসিনো নয়। এই মাইন্ডসেটটা একদম গোড়াতেই গেঁথে নেওয়া দরকার, মানে লাভ করার আগে টিকে থাকাটা জরুরি।
বেশ, এবার আসি ডে ট্রেডারের লাইফস্টাইল বা জীবনযাত্রার কথায়। সোর্সগুলোতে যেমন বলা হচ্ছে, কাজের সময়টা নাকি তুলনামূলকভাবে কম, মানে মার্কেট খোলার প্রথম কয়েক ঘন্টা, নিজের বস নিজে, বাড়ি থেকে কাজ করার সুবিধা, এগুলো তো শুনতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, আকর্ষণীয় তো বটেই, কিন্তু এই স্বাধীনতার উল্টো পিঠও আছে। সেটা হলো সেলফ ডিসিপ্লিন, মানে আত্মনিয়ন্ত্রণ। একটা নির্দিষ্ট রুটিন, কাজের প্রতি মনোযোগ, এগুলো না থাকলে এই স্বাধীনতা কিন্তু খুব সহজেই মানে বিশৃঙ্খলায় চলে যেতে পারে। মনে রাখতে হবে, কেউ তো আর ওপর থেকে বলে দেবে না কি করতে হবে, নিজেকেই নিজের পরিচালক হতে হয়। আর হ্যাঁ, সফল ট্রেডিংয়ের জন্য কিছু জরুরি সরঞ্জামও তো লাগে।
যেমন কি কি সরঞ্জাম?
যেমন ধরুন, একটা পাওয়ারফুল কম্পিউটার লাগবে যেটা দ্রুত ডেটা প্রসেস করতে পারে, খুব ভরসাযোগ্য আর ফাস্ট ইন্টারনেট কানেকশন, এটা মাস্ট। একটা ডাইরেক্ট অ্যাক্সেস ব্রোকার লাগবে, মানে যারা আপনার অর্ডার খুব কুইকলি মার্কেটে পাঠাতে পারে, কারণ এখানে তো মিলি সেকেন্ডেরও দাম আছে। এক মুহূর্তের এদিক ওদিক মানে লাভ বা লোকসান। এছাড়াও ভালো মনিটর সেটআপ লাগে চার্ট দেখার জন্য, আর একটা প্রফেশনাল ট্রেডিং প্ল্যাটফর্ম, যেমন ডাস্ট ট্রেডার প্রোর কথা আজিজ প্রায়ই বলেন। আসলে ডে ট্রেডিংয়ে স্পিড আর অ্যাকিউরেসি, এই দুটোই সব।
বুঝলাম, মানে পরিকাঠামো বা সেটআপটা আসলে গুরুত্বপূর্ণ। এবার সেই বিষয়ে আসি যেটার উপর আজিজ সবচেয়ে বেশি জোর দিয়েছেন বলে মনে হচ্ছে, ঝুঁকি ব্যবস্থাপনা বা রিস্ক ম্যানেজমেন্ট। উনি বলছেন প্রতিটা ট্রেডে মূলধনের এক পার্সেন্ট, খুব বেশি হলে দুই পার্সেন্টের বেশি ঝুঁকি নেওয়া যাবে না। এটা তো বেশ কম শোনায়।
হ্যাঁ, কম মনে হতে পারে, কিন্তু এটাই সম্ভবত ডে ট্রেডিংয়ে লম্বা সময় ধরে টিকে থাকার মূল মন্ত্র। ধরুন কারো ট্রেডিং ক্যাপিটাল দশ হাজার ডলার। এই নিয়ম মানলে সে একটা ট্রেডে একশো বা দুশো ডলারের বেশি লস করবে না। আজিজের ওই বিখ্যাত কথাটা তো আছেই, "Day trading is not about making money, it's about not losing money." মানে লাভ করার আগে আপনার প্রথম কাজ হলো নিজের ক্যাপিটাল বাঁচানো। এই এক দুই পার্সেন্ট নিয়মটা শুধু লস কমানোর জন্য না, এটা আসলে ট্রেডারকে ইমোশনাল হয়ে বড় বাজি ধরা থেকেও আটকায়। স্ট্যাটিস্টিক্স দেখায় যে এই নিয়ম যারা মানে না, তারা কয়েকটা বড় লসেই পুরো ক্যাপিটাল হারিয়ে ফেলতে পারে। সুতরাং এটা টিকে থাকার জন্য একটা ম্যাথমেটিক্যাল নেসেসিটি বলতে পারেন। ছোট ছোট লস মেনে নিতে শিখতে হয়।
এটা আসলে একটা গভীর উপলব্ধি, লাভের আগে লোকসান বাঁচানো। হুম আচ্ছা, এবার একটু ট্রেডিং কৌশল বা স্ট্র্যাটেজির দিকে যাই। আজিজের বইতে তো বেশ কয়েকটার কথা বলা হয়েছে, যেমন Momentum ট্রেডিং।
হ্যাঁ, Momentum ট্রেডিং বেশ পপুলার। এর আইডিয়াটা হলো, যে স্টকটা অলরেডি একটা দিকে, সাধারণত উপরের দিকে, বেশ গতিতে ছুটছে, সেই গতির সুযোগ নেওয়া। ধরুন একটা ভালো নিউজের পর কোনো স্টক কুড়ি ডলার থেকে এক লাফে চব্বিশ ডলারে চলে গেল। একজন মোমেন্টাম ট্রেডার হয়তো তখন চব্বিশ ডলারে কিনে পঁচিশ ডলারে তাড়াতাড়ি বেচে দেওয়ার চেষ্টা করবেন। তবে এটা খুবই রিস্কি, কারণ গতি যে কোনো সময় উল্টে যেতে পারে।
তাহলে ঝুঁকি কমানোর উপায় কি এখানে?
স্টপ লস। আজিজ দুটো জিনিসের ওপর জোর দেন। এক, স্টপ লস অর্ডার অবশ্যই ব্যবহার করা। যেমন চব্বিশ ডলারে কিনলে হয়তো তেইশ দশমিক পাঁচ শূন্য ডলারে স্টপ লস দিয়ে রাখলেন, যাতে হঠাৎ দাম পড়ে গেলে লসটা লিমিটেড থাকে। আর দুই, ভলিউম দেখা। মানে স্টকটা যখন ওপরে উঠছে তখন যথেষ্ট পরিমাণে লেনদেন হচ্ছে তো। ভলিউম বেশি থাকা মানে মুভমেন্টটার পেছনে জোর আছে। এটা শুধু কয়েকজনের কারসাজি না। স্টপ লস ছাড়া মোমেন্টাম ট্রেডিং করাটা প্রায় ফিনান্সিয়াল সুইসাইডের মতো।
আচ্ছা, বুঝলাম। এরপর আছে রিভার্সাল ট্রেডিং। এটা কি ঠিক উল্টো?
হ্যাঁ, অনেকটা তাই। যখন একটা স্টক একটানা অনেকটা বেড়ে যায় বা কমে যায়, তখন রিভার্সাল ট্রেডাররা আশা করেন যে ট্রেন্ডটা এবার ঘুরবে। যেমন একটা স্টক পঞ্চাশ ডলার থেকে বাড়তে বাড়তে ষাট ডলারে গেল। তারপর যদি একটু দুর্বল হতে দেখা যায়, একজন ট্রেডার হয়তো ষাট ডলারে শর্ট সেল করতে পারেন।
শর্ট সেল মানে তো ধার করে বিক্রি করা, তাই না?
ঠিক। ব্রোকারের কাছ থেকে শেয়ার ধার করে বেচা, এই আশায় যে দাম কমবে। কম দামে কিনে শেয়ারটা ফেরত দিয়ে মাঝখানে ডিফারেন্সটা লাভ করা। যদি শেয়ারটা আটান্ন ডলারে নেমে আসে, তখন কিনে কাভার করে নিলেন, লাভ হলো।
এই কৌশলটার জন্য তো অনেক ধৈর্য লাগে মনে হচ্ছে, আর নার্ভেরও তো জোর দরকার।
অবশ্যই। স্টকটা ঠিক কখন ঘুরবে সেটা বোঝা খুব ডিফিকাল্ট। অনেক সময় দেখা যায় দাম আরও কিছুটা বেড়ে বা কমে তারপর ফেরে। এখানে টেকনিক্যাল ইন্ডিকেটরের হেল্প নেওয়া হয়, যেমন ইএমএ, মানে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। এটা রিসেন্ট প্রাইসের উপর বেশি ওয়েট দেয়, ট্রেন্ড বুঝতে সাহায্য করে। অথবা V WAP, volume weighted average price. এটা দেখে বোঝা যায় নির্দিষ্ট দামে যথেষ্ট ট্রেডিং হচ্ছে কিনা। এগুলো সম্ভাব্য টার্নিং পয়েন্ট বুঝতে হেল্প করে। কিন্তু রাইট এন্ট্রি পয়েন্ট খুঁজে বের করাটা একটা আর্ট।
আরেকটা স্ট্র্যাটেজি প্রায়ই শুনি, ব্রেকআউট ট্রেডিং। এটা কিভাবে কাজ করে?
ব্রেকআউট ট্রেডিংয়ের ভিত্তি হল সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল। সাপোর্ট হল সেই দাম যার নিচে স্টকটা সহজে নামতে চায় না, আর রেজিস্ট্যান্স হল ওপরের বাধা। যখন কোনো স্টক একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল ভেঙে ওপরে ওঠে, মানে ব্রেকআউট করে, তখন ট্রেডাররা আশা করেন যে স্টকটা আরও ওপরে যাবে। ধরুন একটা স্টক পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডলারের মধ্যে অনেকক্ষণ ঘোরাফেরা করছে। ছেচল্লিশ ডলারটা রেজিস্ট্যান্স লেভেল। যদি স্টকটা হঠাৎ করে বেশি ভলিউমের সাথে ছেচল্লিশ ডলার পেরিয়ে সাতচল্লিশ ডলারে চলে যায়, তখন একজন ব্রেকআউট ট্রেডার হয়তো ছেচল্লিশ দশমিক দশ ডলারে এন্ট্রি নেবার কথা ভাববেন।
কিন্তু এখানেও তো রিস্ক আছে, যদি ব্রেকআউটটা ফেক হয়, মানে উপরে গিয়ে আবার নেমে আসে।
ঠিক ধরেছেন। এটাই ব্রেকআউট ট্রেডিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ফলস ব্রেকআউট। স্টকটা রেজিস্ট্যান্স ভাঙার ভান করে আবার নিচে চলে আসতে পারে। এখানেই আবার ভলিউমের গুরুত্ব। আজিজ বলেন, ব্রেকআউটের সময় যদি ভলিউম খুব হাই থাকে, তার মানে অনেক ট্রেডার এই মুভমেন্টে সামিল হচ্ছেন। তখন ব্রেকআউটটা জেনুইন হওয়ার চান্স বেশি। আর অবশ্যই এখানেও স্টপ লস মাস্ট। আগের উদাহরণে হয়তো পঁয়তাল্লিশ সত্তর ডলারে, মানে রেজিস্ট্যান্স লেভেলের ঠিক নিচেই স্টপ লস রাখা যেতে পারে।
তাহলে এতগুলো স্ট্র্যাটেজি, একজন নতুন ট্রেডার কোনটা বাছবেন? আজিজ কি কোনো নির্দিষ্টটার উপর জোর দেন?
মজার ব্যাপার হলো, আজিজ বলেন যে সব কৌশল সবার জন্য নয়।
উনি জোর দেন নিজের পার্সোনালিটি, রিস্ক নেওয়ার ক্ষমতা আর কতটা সময় ট্রেডিংয়ে দিতে পারবেন, এগুলোর উপর বেস করে এক বা দুটো কৌশল বেছে নিতে, তারপর সেগুলোতে মাস্টার হতে, মানে গভীর দক্ষতা অর্জন করতে। কোনো একটা কৌশল অন্যটার চেয়ে ভালো বা খারাপ এমনটা নয়, মহিম হল কোনটা আপনার জন্য কাজ করে। তবে উনি এটাও ওয়ার্ন করেন, শুধু কৌশল বাছলেই হবে না, সেটার সাথে লেগে থাকা, ডিসিপ্লিন থাকা আর দরকার মতো অ্যাডজাস্ট করাটাই আসল খেলা।
এই কৌশলগুলো কাজে লাগাতে গেলে তো চার্ট, টেকনিক্যাল ইন্ডিকেটরস এগুলো বোঝা খুব জরুরি। বইতে candlestick pattern, support resistance, volume, E M A, M A C D মানে মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভার্জেন্স, যেটা মোমেন্টাম বুঝতে সাহায্য করে, ভিডব্লিউএপি, এগুলোর কথা আছে। এগুলো শেখা কতটা জরুরি?
আজিজের মতে টেকনিক্যাল অ্যানালাইসিস হল ডে ট্রেডারের ভাষা, এটা জানতেই হবে। চার্ট পড়া, প্যাটার্ন চেনা, ইন্ডিকেটরগুলো কি সিগন্যাল দিচ্ছে সেটা বোঝা, এগুলো ছাড়া ট্রেডিং করাটা অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো। তবে উনি এটাও খুব পরিষ্কার করে মনে করিয়ে দেন যে শুধু ইন্ডিকেটরের ওপর অন্ধভাবে ভরসা করা চলবে না। ইন্ডিকেটরগুলো তো অতীতের ডেটা দেখে ভবিষ্যতের একটা সম্ভাব্য ছবি আঁকে, কোনো গ্যারেন্টি দেয় না। প্রাইস অ্যাকশন মানে স্টকের দাম বাস্তবে কিভাবে মুভ করছে সেটা বোঝাটা ইন্ডিকেটরের চেয়েও বেশি জরুরি হতে পারে অনেক সময়।
এখানেই কি তাহলে ট্রেডিং সাইকোলজির ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? মানে কৌশল জানা আছে, জ্ঞান আছে, তাও অনেকে ফেল করে কেন?
তুলনামূলকভাবে সহজ। আসল লড়াইটা হয় নিজের মনের সাথে। ভয় আর লোভ, ফিয়ার অ্যান্ড গ্রিড, এই দুটো ইমোশনই ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। ধরুন একটা ট্রেড একটু লসে যেতেই ভয় পেয়ে বেচে দিলেন, পরে দেখলেন সেটা আবার লাভে ফিরেছিল। অথবা উল্টোটা, একটা ট্রেডে ভালো লাভ হচ্ছে দেখে আরও লাভের আশায় বসে থাকলেন, কিন্তু মার্কেট ঘুরে গিয়ে লাভ তো গেলই, উল্টে লস হয়ে গেল। আজিজের একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, "The market is never wrong, only traders are." মানে বাজার তার নিজের মতো চলে, ভুলটা করে ট্রেডার আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে।
ভাবতে অবাক লাগে, এত টেকনিক্যাল ব্যাপার, এত ডেটা, এত স্ট্র্যাটেজি, কিন্তু শেষ পর্যন্ত নিজের ইমোশন কন্ট্রোল করাটাই সবচেয়ে কঠিন। এটা তো প্রায় মেডিটেশনের মতো ব্যাপার হয়ে দাঁড়ালো।
কিছুটা সেরকমই তো। নিয়ম জানা আর নিয়ম মানা দুটো আলাদা জিনিস, বিশেষ করে যখন নিজের কষ্টার্জিত টাকা ঝুঁকির মুখে থাকে। ওই চাপের মুহূর্তে, উত্তেজনার মুহূর্তে নিজের প্ল্যান অনুযায়ী কাজ করা, আবেগ সরিয়ে রেখে যুক্তি দিয়ে ভাবা, এখানেই বেশিরভাগ নতুন ট্রেডার, এমনকি অনেক অভিজ্ঞ ট্রেডারও হোঁচট খায়। ডিসিপ্লিন আর ধৈর্য, এগুলো টেকনিক্যাল স্কিলের মতনই জরুরি, হয়তো তার চেয়েও বেশি।
তাহলে একজন নতুন ট্রেডার কিভাবে শুরু করবেন? আজিজ কি বলেন যে সরাসরি আসল টাকা নিয়ে নেমে পড়তে?
না, একদমই না। উনি নতুনদের জন্য অন্তত তিন মাস বা যতক্ষণ না কনসিস্টেন্টলি লাভ করতে পারছেন ততক্ষণ সিমিউলেটেড ট্রেডিং বা পেপার ট্রেডিং করার উপর খুব জোর দেন, মানে ভার্চুয়াল টাকা দিয়ে ট্রেডিং প্র্যাকটিস করা।
এর সুবিধেটা কি? এটা কি আসল ট্রেডিংয়ের মতো ফিলিংস দেয়?
হয়তো একশো ভাগ দেয় না, কারণ আসল টাকা হারানোর ভয়টা তো থাকে না, কিন্তু এর গুরুত্ব অনেক, মানে বিশাল। অনেকে পেপার ট্রেডিংকে সিরিয়াসলি নেয় না, ভাবে ধুর, আসল টাকা তো না। কিন্তু আজিজ এটাকে পাইলটদের ফ্লাইট সিমুলেটর ব্যবহারের সাথে তুলনা করেন। ভুল করার জন্য, শেখার জন্য এটা সেফ এনভায়রনমেন্ট, নাহলে প্রথমবারেই তো প্লেন ক্র্যাশ। পেপার ট্রেডিংয়ে আপনি স্ট্র্যাটেজি টেস্ট করতে পারেন, নিয়ম মানার অভ্যাস করতে পারেন, প্ল্যাটফর্মের সাথে হাত পাকাতে পারেন, কোনো ফাইন্যান্সিয়াল রিস্ক ছাড়াই। এখানে লাভ হলে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া চলবে না, বরং ডিসিপ্লিনের সাথে কৌশলটা প্রয়োগ করতে পারছেন কিনা সেটাই দেখার বিষয়।
আর যারা এটাকে সিরিয়াসলি পেশা হিসেবে নিতে চায়, তাদের জন্য কোনো নির্দিষ্ট রুটিনের কথা কি বলা হয়েছে? Daily routine?
হ্যাঁ, আজিজ প্রফেশনাল ট্রেডারদের একটা স্ট্রাকচার্ড রুটিন ফলো করার কথা বলেন। যেমন মার্কেট খোলার আগেই রেডি হওয়া, মানে খবর দেখা, যে স্টকগুলো নজরে আছে সেগুলোর চার্ট অ্যানালিসিস করা, একটা নির্দিষ্ট ওয়াচ লিস্ট তৈরি করা, মানে কোন কোন স্টকের উপর ফোকাস করবেন। ট্রেডিংয়ের সময় একসঙ্গে অনেকগুলো স্টকে নজর না দিয়ে অল্প কয়েকটা ভালো সুযোগের উপর কনসেন্ট্রেট করা, আর দিনের শেষে, এটা খুব ইম্পর্ট্যান্ট, একটা ট্রেডিং জার্নাল মেনটেন করা।
ট্রেডিং জার্নাল মানে ডায়েরি লেখার মতো? কি ট্রেড করলাম, কেন করলাম?
অনেকটা তাই, তবে আরও স্পেসিফিক। কোন ট্রেডটা নিলেন, কেন নিলেন, কোন স্ট্র্যাটেজি ফলো করলেন, কখন ঢুকলেন, কখন বেরোলেন, ফলাফল কি হলো, লাভ না লস, কি ঠিক করলেন, কোথায় ভুল হলো বলে মনে হচ্ছে, এই সব ডিটেলস লিখে রাখা। এটা নিজের পারফরমেন্স রিভিউ করার জন্য দারুণ একটা টুল। নিজের ভুলগুলো ধরা এবং সেগুলো থেকে শেখার এটাই বেস্ট উপায়। এই সেলফ অ্যানালিসিস ছাড়া ইমপ্রুভ করা খুব কঠিন।
তাহলে পুরো আলোচনাটা যদি গুছিয়ে আনি, Andrew Aziz-এর ডে ট্রেডিং ফিলসফির মূল কথাগুলো দাঁড়াচ্ছে: এক, এটাকে একটা সিরিয়াস ব্যবসা হিসেবে দেখা, কোনো হবি বা গ্যামলিং নয়। দুই, ক্যাপিটাল প্রোটেকশন, মানে পুঁজি রক্ষা করাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। তিন, খুব স্ট্রিক্ট রিস্ক ম্যানেজমেন্ট ফলো করা, ওই ওয়ান টু পার্সেন্ট নিয়মটা। চার, নিজের জন্য সঠিক স্ট্র্যাটেজি খুঁজে বের করে সেটাতে দক্ষ হওয়া। পাঁচ, টেকনিক্যাল জ্ঞানের সাথে সাথে মেন্টাল ডিসিপ্লিন, মানে মানসিক শৃঙ্খলা অর্জন করা। আর ছয়, কন্টিনিউয়াস লার্নিং আর প্র্যাকটিস চালিয়ে যাওয়া, পেপার ট্রেডিং, জার্নালিং।
একদম, সারমর্ম এটাই। ডে ট্রেডিং কোনো সহজ রাস্তা নয়। এখানে সাকসেস পেতে হলে জ্ঞান, স্কিল, ক্যাপিটাল, সঠিক টুলস আর সবচেয়ে জরুরি হল সঠিক মাইন্ডসেট আর অসম্ভব পরিশ্রম করার মানসিকতা।
আজিজের কাজটা মূলত ট্রেডিংয়ের যে কঠিন বাস্তবতা সেটা তুলে ধরে আর একটা ডিসিপ্লিনড পথ দেখায়। এটা কোনো গেট রিচ কুইক স্কিম নয়, বরং একটা লম্বা জার্নি, যার জন্য ডেডিকেশন দরকার।
তাহলে আজকের এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে Andrew Aziz-এর মতে ডে ট্রেডিং এক ধরনের হাই পারফরমেন্স অ্যাক্টিভিটি। এর জন্য শুধু মার্কেট জানলেই হবে না, নিজেকে জানা মানে সেলফ কন্ট্রোল আর রিস্ক ম্যানেজমেন্টের দক্ষতাও লাগবে। লাভের স্বপ্ন দেখার আগে মার্কেটে টিকে থাকাটাই আসল চ্যালেঞ্জ।
ঠিক। স্ট্র্যাটেজি বা টেকনিক্যাল জ্ঞান হয়তো শেখা যায় বই পড়ে, কোর্স করে, কিন্তু সেগুলোকে নিয়ম মেনে প্রতিটা ট্রেডে দিনের পর দিন প্রয়োগ করা, বিশেষ করে যখন মার্কেট আপনার বিরুদ্ধে যাচ্ছে বা নিজের ভেতরের ভয় বা লোভ মাথাচাড়া দিচ্ছে, সেখানেই আসল পরীক্ষাটা হয়। আজিজের শিক্ষাগুলো নতুন বা পুরানো সব ট্রেডারকে মনে করিয়ে দেয় যে সাফল্যটা শেষ পর্যন্ত ডিসিপ্লিনের ওপরই নির্ভর করে।
আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। ডে ট্রেডিংয়ে সফল হওয়ার পথে সবচেয়ে বড় বাধা কোনটা বলে মনে হয়? বাজারের প্যাচ পাজার বোঝার মতো জ্ঞানের অভাব, নাকি নিজের আবেগ মানে ভয় আর লোভকে কন্ট্রোল করার ক্ষমতার অভাব? এটা একটু ভেবে দেখতে পারেন।